সুযোগ তো সবসময় থাকে, চেষ্টার আমাদের কোনো কমতি থাকে না। ইনশাল্লাহ হয়তোবা এবার আমরা ভালো কিছু করব। ট্রফি জিনিসটা এটা আমার মনে হয় যে অবশ্যই এটা একটু ভাগ্যেরও একটু সহায়তা লাগে। আমরা কয়েকটা হয়তো বা মেগা ইভেন্টে খুব কাছাকাছি গিয়েছিলাম, বাট আনফর্চুনেটলি আমরা পারিনি। But there is another opportunity coming up ইনশাল্লাহ next month. Support us ইনশাল্লাহ, will try to do everything we can. National টিমকে রিপ্রেজেন্ট করা, এটা সেটা সিরিজ হোক, কোনো মেগা ইভেন্ট হোক, সবসময় স্পেশাল। যখন জার্সিটা পরি বা জার্সিটা নতুন জার্সি পাই, it always feel really good. Struggle তো আলহামদুলিল্লাহ থ্রু আউট my career কম বেশি ছিল। আমি সবসময় আল্লাহর উপর বিশ্বাস করি, আল্লাহর কাছেই সবসময় আমার যা কিছু বলার আমি বলি, এবং আমি সবসময় বিশ্বাস করি আল্লাহ হচ্ছে বেস্ট প্ল্যানার, এবং আমার ভালো সময় খারাপ সময় সব কিছুরই একটা শিক্ষণীয় বিষয় থাকে, এটাই আমি বিশ্বাস করি। এবং আলহামদুলিল্লাহ হ্যাঁ, 2022 ওয়ার্ল্ড কাপে যখন আমি T20 world কাপে যখন আমি ছিলাম না, I felt bad.
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
আমার কাছে মনে হয়েছিল প্রবাবলি আমি টিমে থাকতে পারতাম, বাট এনিহাউ হয়নি, এবং ওটার জন্য আমার কোনো হার্ড ফিলিংসও নেই। আমি সবসময় আলহামদুলিল্লাহ, আমি সবসময় যেটা বলি যে টিমের জন্য যতটুকু আমি করতে পারি, আমার প্রেজেন্স দিয়ে হোক বা আমার পারফরমেন্স দিয়ে হোক, আমার এক্সপিরিয়েন্স দিয়ে হোক, আমি আমার সর্বোচ্চটাই সবসময় আমি নিংড়ে দিই। ওইরকম প্ল্যান করে তো আর এত কিছু হয় না, এটা খেলতে খেলতে ফ্যামিলির দোয়ায়, মানুষের দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে পরিশ্রম করার চেষ্টা করি, ভালো কিছু করার চেষ্টা করি, টিমকে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি। আমাদের মানুষ অনেক আবেগপ্রবণ, অনেক ফিলিংস নিয়ে ওনারা খেলা দেখে, ওনারা চায় আমরা ভালো করি। তো সব দিক থেকে বিবেচনা করে যে এত দূর আল্লাহ আমাকে নিয়ে আসছে, এটাই অনেক আলহামদুলিল্লাহ। আমার আপন ভাই, তো উনি ক্রিকেট খেলতেন, তো ওনার হাত ধরে আমার পথ চলা, আমার ছোটোবেলার পথ চলা শুরু, আমার ক্রিকেটের হাতে খড়ি সব কিছুই ওনার মাধ্যমে। ভাইয়াই সবসময় আমার অনুপ্রেরণা ছিল। দেন লেটার অন সাইদ আনোয়ারের খেলা খুব ভালো লাগতো, যখন আস্তে আস্তে খেলা বুঝতে শুরু করেছি। MS ধোনির খেলা খুব ভালো লাগে। I'm really a big fan of him, to be honest. Owner temperament, owner calmness, অনেক কিছু শেখার বিষয় আছে। তো এই জিনিসগুলো আমার ভালো লাগে। আমার ভালো সময় খারাপ সময় সবসময় আমার পাশে থাকে এবং আমাকে সাপোর্ট করে। আমার বাচ্চারাও আমাকে অনেক ভালোবাসে আলহামদুলিল্লাহ। সবার বাচ্চারাই সবার প্যারেন্টসকে অনেক ভালোবাসে অবভিয়াসলি, বাট স্পেশালি আমার বড় ছেলে এখনও কিছুটা হলেও খেলা বোঝে।
তো সে সবসময় চায় আমি ছয় মারি, <laughs> ছয় মারলে সে খুশি হয়। তো আলহামদুলিল্লাহ, family life has been really good আলহামদুলিল্লাহ। আমার লাইফ পার্টনারও, she is very supporting. He is a very good leader, he is a very good captain. Or game sense খুব ভালো, গেম অ্যাওয়ারনেস খুব ভালো, but we all need to give him time. O recently captain হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছে, we need to give him time এবং সি how he does ইনশাল্লাহ। এবং I hope ওর যে লিডারশিপ কোয়ালিটি আছে ইনশাল্লাহ বাংলাদেশের জন্য ভালো করবে। নামের পাশে আমি কখনো আমার নাম নিয়ে কখনো চিন্তা করি নাই, ইন্ডিভিজুয়াল গোল নিয়ে আমি খুব একটা চিন্তা করি না। টিমের গোল যদি অ্যাচিভ হয় ওটাতে অনেক খুশি ইনশাল্লাহ। T20 cricket, it's hard to say, it's hard to say. এটা পার্টিকুলার ডেতে যে কোনো একটা টিমের গেম হতে পারে। আমাদের যেরকম প্রিপারেশন আলহামদুলিল্লাহ we have been doing well. Let's see, it all depends on how we start, and if we start well inshallah we're gonna go far inshallah.